আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কোটা আন্দোলন চলছে, গ্রেপ্তারি পরোয়ানা, তারপর কারফিউ, ইন্টারনেট ছিল না, এখন ইন্টারনেট আসছে, প্রচুর লোক নিহত হয়েছেন, আহত হয়েছেন। এই যে রাষ্ট্রের মধ্যে অরাজকতা অবস্থা এবং অর্থনৈতিক বিকলাঙ্গতার দিকে যাচ্ছে রাষ্ট্র, এটার সমাধান কি? এখন আজকে আমরা দেখছি সেটা হলো যে রিট শুনানি হয়েছে, যে দুইজন আইনজীবী তারা রিট করেছেন হাইকোর্টে, আইনজীবী মঞ্জুরুল আল মতিন এবং আইনুন নাহার, এবং তাদের সহযোগিতা করেছেন জেড I খান ও সারা হোসেন। তারা রিট করেছেন এই জন্য যে ছয়জন যে সমন্বয়কারী ছিলেন কোটা আন্দোলনের, হ্যাঁ, তাদেরকে মুক্তির জন্য এবং আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর জন্য। এবং তারা রিট করেছেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি এস এম মাসুদ হুসাইনের আদালতে। এবং আজকে যে হিয়ারিং হয়েছে, এই হিয়ারিংয়ে হ্যাঁ আদালত বলেছেন যে এই যে এইসব হচ্ছে, এটা কেন হচ্ছে, তারা প্রশ্ন করেছেন। এবং দেখা গেছে এক অ্যাটর্নি, অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল বলছেন মেহেদী হাসান, যে টিভিতে দেখছে ছয়জন কাঁচামরিচ দিয়া খাইতেছে, এবং তারা বলতেছেন যে এসব কেন হচ্ছে, এসবকে করতে বলছে আপনাদের, আদালত বলতেছেন। অর্থাৎ জিনিসটা অনেকটা হাস্যকর পর্যায়ে চলে গেছে, হ্যাঁ, যে আপনার আইন অনুযায়ী কাজ করবেন এবং যাতে মানুষের মানবাধিকার লঙ্ঘন না হয়, সত্য উদ্ঘাটিত হয়, দেশের আইন শৃঙ্খলা নিরাপত্তা রক্ষা হয়, কোনো মানুষ যাতে অবিচারের শিকার না হন। হ্যাঁ, এর আগে আমরা দেখছি যে সতেরো বয়সী একটা ছোট ছেলেকে তাকে রিমান্ডে দিয়ে দিচ্ছে, পরে হাইকোর্ট সেটা বাতিল করে দিয়েছে। যে কারা এটা আবেদন করলো, হ্যাঁ, এবং কেন এসব হলো, এটা কি হযবরল দেশ নাকি যে একটা সতেরো বছরের ছেলে, কিশোর ছেলেকে আপনারা দিয়ে দিতেছেন ইয়াতে রিমান্ডে। এবং আমাদের দেশের রিমান্ডে কি হয় এটা নিয়ে মানুষের প্রশ্ন আছে। মানুষ অনেকেই মনে করেন যে এখানে নিয়ে অত্যাচার করা হয়। হ্যাঁ, তো যাই হোক, এখন এই রিট শুনানির শেষ হয় নাই, আগামীকাল মঙ্গলবার আবার শুনানি শুরু হবে এবং এতে দেখা যাক যে বিচারপতিরা কি রায় দেন যে আন্দোলনকারীদের উপর যে গুলি না চালানোর জন্য, তো এটা কি প্রমাণিত হয়, মানে অর্থাৎ এই আবেদনে বোঝা যাচ্ছে যে আন্দোলনকারীদের উপর গুলি চালানো হচ্ছে এবং এই যে লোক অনেক মারা গেছে, এই গুলিতে অনেকে মারা গেছে, দেখা গেছে বেশিরভাগ মৃত্যু পেছনে গুলি আসছে। এখন এই গুলি কি আইন শৃঙ্খলা রক্ষাকারী পারি গুলি করেছে, না বিক্ষোভকারীদেরকে মধ্যে গুলাগুলি করে মারা গেছে, ঠিক আছে, এইটা হয়তো পরে প্রমাণিত হবে। কিন্তু সব কিছু মিলিয়ে এইসব হত্যাকাণ্ড, এই যে মানুষ আহত হওয়া, হ্যাঁ, এবং এই হত্যাকাণ্ডের মধ্যে শুধু ছাত্র নয়, ছাত্রই বেশি, এখানে বিভিন্ন পেশার লোক, এমনকি ছাত্রলীগ এবং পুলিশও আছেন এখানে। এবং আমরা ভয়াবহতা এটাও দেখেছি যে একজন ছাত্রলীগ কর্মীকে একজন পুলিশকে মেরে গাছের সাথে লটকিয়ে রাখা, ঝুলিয়ে রাখা হয়েছে। কত অমানবিক বিষয়গুলো। আপনার সে প্রতিপক্ষ হতে পারে, সে যদি অন্যায় করে থাকে তার জন্যে বিচার আদালত এগুলো আছে, কিন্তু এগুলো না করে নিজে মেরে আবার সেটা ঝুলিয়ে রাখা, আমাদের সোসাইটি কোথায় গিয়ে দাঁড়িয়ে গেছে। তো এইটা হচ্ছে ভয়াবহতা, এমন একটা পর্যায়ে এসে গেছে কেউ কারো কথা শোনে না। এবং হ্যাঁ, এই যে প্রতিপক্ষ বিশেষ করে তাদের যে ফ্রি ফ্রি স্পিচ, কথা বলার অধিকার, বা একজন মানুষ আপনার মতের সাথে আমার মত নাও মিলতে পারে, কিন্তু এটা কিন্তু অপরাধ না। হ্যাঁ, নিয়ম হলো যে আপনার কথা আমি শুনবো, আপনি আমার কথা শুনবেন, ঠিক আছে। আপনি আমার সাথে একমত না হতে পারেন, এটা কিন্তু অপরাধ না। কিন্তু একজন কথা বললে এটাই যদি অপরাধ হয়, ভিন্ন পোষণ করলেই যদি অপরাধ হয়ে যায়, হ্যাঁ, এটা তো তাহলে গণতান্ত্রিক সোসাইটি না। যাই হোক, এবং এটাও ঠিক যে কিছু লোক দাঙ্গাবাজ, কিছু লোকের কারণে এই যে রাষ্ট্রের সম্পত্তি, হ্যাঁ, এগুলোতে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, এগুলো বিচারের আওতায় আনা উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।